আমরা আইছি
ইটনা মিঠা বন। এটা কি ইটনা মিঠা বন? কি বলে এই ছেলেটা, বলে কি? এটা বলে টাঙ্গুয়ার হাওর। ওরা চিনে না, ওরা পিচ্ছি মানুষ, ঠিক আছে।
আমি কারে ফোন দিছি কেউ কইতারবা?
এটা হচ্ছে ঝাউ বাগান, ঠিক আছে। মিস্টার হিমেল রানা কক্সবাজার থেকে, আমি মোহাম্মদ Saddam Hossain w বলছি, ঠিক আছে। মোহাম্মদ Saddam Hossain w বলছি। এই যে মিস্টার নাজমুল আছে কক্সবাজার থেকে বলছে, আমার ভাতিজা শরীফ। লাইক একটা, ঠিক আছে, তাইলে হইবো। এই হৃদয় তুই কই? এই যে আমাদের হৃদয়, ঠিক আছে, মিস্টার হৃদয়। এই যে হৃদয়, আমি লাইভে আছি, তুমি কিছু বলো, ঠিক আছে? তোমার প্রিয় মানুষকে রেখে আসছো, তোমার প্রিয় মানুষ আমাকে কিছু বলো, জোরে বলো, কিছু জোরে বলো। এটা হচ্ছে ঝাউ বাগান, ইনানি ঝাউ বাগান, ঠিক আছে, হিমছড়ির পাশে সাগর। আসলে সাগর পরে মানুষের মন ভালো হয়ে যায় কেন? সাগরের মন বিশাল, তাই তো সাগরের পারে আসলে সবার মনেই ভালো হয়, ঠিক আছে। আমার দোস্ত ব্যস্ত মোবাইলে, আরে সব জায়গায় মোবাইলে ব্যস্ত থাকতে নেই, ঠিক আছে। এই সময় বাবা কোথায়? প্রকৃতিকে দাও, ঠিক আছে। এই যে পাহাড়, এই পাশে সমুদ্র, অসাধারণ দৃশ্য।
আমার এই গারে
হ্যাঁ, পা ভর্তি করে দেন, পাতে ভর্তি করে দিতে
আচ্ছা, আমি নেম আর কয়েকটা দিই বেটা।
ক্ষমতা আসো, ঠিক আছে। লাইভের লোক নাই, ভালো থাকেন সবাই থেকে। কিতা কই এমনি আমার লাইভের লোক নাই।